এই হচ্ছে আমার আজকে ডেলিভারি খাবার রেডি হয়ে গেছে। এটা হচ্ছে চিকেন রেজালা আর হচ্ছে ফ্রোজেন রুটি। চিকেন রেজালার ফাইনাল লুক। একটু পরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। তো আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর যে দেখতে পাচ্ছেন কত পানি উঠছে চিকেন চিকেনগুলো দিয়ে দিব। এগুলো তো একদম মানে দেশি রোস্টের সাইজের মুরগি। ঘরের রান্নাও শেষ, এই যে শুধু একটু পাঙ্গাস মাছ রান্না করছি।
ওই দিন রোজা আছে, একটু ডাব খাবো, মানে ডাবটা খাইলে অনেক ভাল লাগে।
আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিছি, আর রায়না বাবা হচ্ছে মুখ দিয়ে নিচ্ছে। আসছে আয়েশা আর বাবার সাথে নামাজ পড়তে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আমি হচ্ছে বারান্দায় দাঁড়াইছিলাম অনেকক্ষণ যাবত, কারণ আজকের ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর। দেখেন এই যে আকাশটা কি যে সুন্দর লাগতেছে। আজকের ওয়েদারটা এত সুন্দর লাগার মানে পেছনে একটা কারণও আছে, কারণ বেশ কিছুদিন যাবৎ মালয়েশিয়ায় হচ্ছে সকাল না হলে বিকাল মানে বৃষ্টি মানে লেগেই থাকতো। তো আজকে খুব সুন্দর হচ্ছে রোদ উঠছে, আর রোদটা উঠছে আবার বিকেল দিকে, মানে এখন আসরের পর আর কি, এখন মনে হয় সাড়ে চারটা বাজে। তো দেখেন আবহাওয়াটা এত সুন্দর লাগতেছে, ভাবলাম যে আমি আপনাদের সাথে একটু কথা বলি আর আজকের ভিডিওটা, আজকের ব্লগের ইন্ট্রোটা এখান থেকে দেই। তো আজকে হচ্ছে আজকের ব্লগে হচ্ছে দারুণ একটা রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা হচ্ছে চিকেন রেজালা, যেটা আমার হাতের এই চিকেন রেজালাটা সবাই খুব মানে যারা যারা নেয় সবাই খুবই পছন্দ করে। তো ভাবলাম যে মাঝে মধ্যে আপনারা তো রেসিপির কথা বলেন বা রেসিপি চান, তো যে কারণ ওদিন আর ওদিন মানে এটা হচ্ছে আমি আজকে ভিডিওটা আজকে ইন্ট্রো দিচ্ছি, আজকে এখনকার ভিডিও। আর হচ্ছে যে রেসিপিটা রেসিপিটা হচ্ছে কয়েকদিন আগের। তো ওদিন আর কি বেশি ই ছিল না, ঝামেলা ছিল না, অর্ডার অল্প ছিল, তো সেজন্য রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি। তো দেখতে থাকুন আমার আজকের রেসিপি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। আর আপনারা যদি আমাকে উৎসাহিত করেন, ভালো একটা ভিউ হয়, আপনারা যদি আমার ব্লগটা বা ভিডিওটা ভালো মতো দেখেন, তাহলে আমি সামনে আরও ভালো ভালো রেসিপি দেওয়ার মানে মানে উৎসাহিত হব, আমি চেষ্টা করব ইনশাল্লাহ। তো ঠিক আছে, দেখতে থাকুন আমার আজকের রেসিপি।
তো আজকে হচ্ছে একটা অর্ডারের রান্না আছে, তো সেটা বসাই দিচ্ছি আমি এখন। তো ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি, মাঝে মধ্যে তো অনেকে রেসিপি চান যে আপু রেসিপি দিবেন। তো আজকে যেহেতু বেশি অর্ডার না, জাস্ট এই চিকেন রেজালা রান্না করব। তো কিভাবে রান্না করি সেটা দেখাই। এই তেলে আর কি পেঁয়াজ বেরেস্তা করছি, ওই তেলের মধ্যেই দারচিনি, এলাচ, তেজপাতা আর লং আর এই যে কালো এলাচ দিয়ে দিছি। তো এটা একটু ভাজা হলে
তারপর হচ্ছে বাকি মশলাটা দিব, পেঁয়াজ বাটা। এখন পেঁয়াজ বাটাটা দিয়ে দিব, সবগুলো দিলাম না, একটু রাখলাম। পেঁয়াজের গন্ধটা চলে গেলে এখানে আমি মরিচের গুঁড়াটা দেব। যেহেতু রেজালা বেশি ঝাল দেওয়া যাবে না আর কি, এখানে আমি খুবই অল্প পরিমাণে এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দুইটা মুরগি তো এক এক চামচ লাগবে। এখন মরিচের গুঁড়াটা দিয়ে ভালো মতো কষাবো, তারপর হচ্ছে বাকি মশলাগুলো দেব। তো মরিচটা হচ্ছে একটু মশলার সাথে কষাই নিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, একসাথেই করা ছিল আদা রসুন, তো এটা আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিই, বেশি না, একটু বেশি, এক টেবিল চামচের একটু বেশি দিলাম আদা রসুনের পেস্ট। এখানে হচ্ছে জিরা আর হচ্ছে ধনিয়া বাটা ছিল, ওটা দিয়ে দিলাম একটু, এক চামচের আন্দাজ, বেশি না, এটা খুবই কম পরিমাণে। এখন একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ভালো মতো একটু কষাবো। ভালো মতো। এটা এখানে কিন্তু হলুদ যাবে না, হলুদ বাদে আর সব মশলাই যাবে। এখন হচ্ছে যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরে আবার দেখে দেওয়া যাবে। আর আমি হচ্ছে মুরগিটা আমি আগে ম্যারিনেট করে রাখছি যেখানে, তো এখানে কি কি দিয়ে ম্যারিনেট করছি সেটা বলি একটু। এটা হচ্ছে টক দই আর পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে বাদাম, এই তিনটা দিয়ে আমি ম্যারিনেট করে রাখছি। টক দই আর পেঁয়াজ বেরেস্তা একসাথে, বাদাম একসাথে ফিটে ম্যারিনেট করে রাখছি আধা ঘন্টা। তারপর এটা মশলা আধা আধা ঘন্টা রাখবো আর কি, মশলাটা কষানো হলে দিয়ে দেব। রেজালা রান্নাটা অনেক সহজ, বেশি ঝামেলা নাই। বা এখানে আরও কিছু জিনিস কিন্তু যাবে, এটা লাস্ট পর্যায়ে আর কি। আর এখন আমি একটু টমেটো সস দিব, বেশি না, জাস্ট সব কিছু একটু ব্যালেন্সের জন্য, আর মানে টেস্টটা ভালো আসে। এই এক চামচের আন্দাজ, বেশি না, অল্প একটু টমেটো সস দিয়ে দিলাম।
এখন একটু ভালো মতো কষাই নিই। তো মশলাটা কিন্তু ভালো মতো কষাই নিছি, আরেকবার পানি দিয়ে সুন্দর মতো কষাই নিছি। কিছু দেখতে পাচ্ছেন তেল উপরে ভেসে উঠছে, আর মশলাটা থেকে এত সুন্দর ফ্লেভার বের হয়েছে। এখন ওই যে যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিব। এগুলো তো একদম মানে দেশি রোস্টের সাইজের মুরগি, দেশি মুরগি আর কি, রোস্ট সাইজ যেগুলো দিয়ে আমরা সাধারণত রোস্ট করি। তো এই মুরগি সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আমি একটু বোনটা কাঁচাই দিই সুন্দর করে, এটা ভালো মতো কষাবো। আর এখানে আমি কোনো পানি দেব না। তো শেষমেশ ঝোলের জন্য কি দেই সেটা একটু পরেই দেখাচ্ছি। এটা সম্পূর্ণ পানি ছাড়াই রান্না করব। তো জালটা একটু বাড়াই দিলাম। এখন সুন্দর করে একটু নাড়াচাড়া দিব, পরে জালটা কমাইয়ে ঢেকে রাখবো। তাহলে দেখুন চিকেন থেকে পানি বের হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে কালারটা। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন হচ্ছে এটা ঢেকে দিব। তো আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর যে দেখতে পাচ্ছেন কত পানি উঠছে চিকেনটা থেকে। এই পানি থেকেই আর কি চিকেনটা কষানো হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। পরে ঝোলের জন্য এখানে আমি দুধ ইউজ করব। এটার মধ্যে কষানো হোক। এই তো মাংসটা প্রায় হয়ে গেছে আর কষানো হয়ে গেছে। এখন আমি এই যে ঝোলের জন্য এখানে গুঁড়া দুধ গরম পানিতে গোলায় নিছি, এটা দিয়ে দিব। এটাতে আর কি বাকিটা সিদ্ধ হয়ে যাবে, আর যতটুকু জল রাখা রাখবো আর কি। যেখানে দুধ গলায় নিছি, সম্পূর্ণ দুধটা ঢেলে দিই। রেজালাতে কিন্তু সম্পূর্ণটা দুধেই দিতে হবে, পানি দিলে আপনার অত একটা মজা লাগবে না। দুধের মধ্যেই এটা যতটুকু ঝোল রাখা রাখবেন, আর বাকিটা সিদ্ধ হয়ে যাবে। কষাটার মধ্যেই সিদ্ধ হয়ে গেছে, কারণ এই মুরগি সিদ্ধ হতে সময় লাগে না রোস্টের মুরগিগুলি। এখন আর দুইটা জিনিস দিব নামানোর আগে, এটা একটু হোক, তারপর আবার দেখাচ্ছি।
তো রেজালা রান্না হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিছি। কাঁচামরিচ দেওয়ার পর কয়েক মিনিট জাল দিলাম। তো এখন জাস্ট ঘি দিয়ে আমি জালটা বন্ধ করে দিব, হয়ে গেছে। আর এই যে একটু ঘি দিয়ে দিচ্ছি নামানোর আগে, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ঘিটা দিলে মানে খুবই একটা সুন্দর ফ্লেভার হবে। একটা বাস হয়ে গেছে, এখন আমি জালটা বন্ধ করে দেব। একটু কি ঝোল থাক, মানে ঠান্ডা হয়ে গেলে একটু টেনে যাবে, এই জন্য আর কি জলটাই করে দিলাম। এটা হয়ে গেছে। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর জালটাও নিভাই দিলাম। একটু পরে আমি উপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিব পরে। তো এই তো এ হচ্ছে আমার চিকেন রেজালার ফাইনাল লুক। একটু পরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আমার রান্না বান্না শেষ, অর্ডার রান্না শেষ, ঘরের রান্নাও শেষ। এই যে শুধু একটু পাঙ্গাস মাছ রান্না করছি লেবু পাতা দিয়ে, একদম অল্প তেল মশলায়। আর হচ্ছে ফ্রিজে টুকটাক আছে রান্না, আর কিছু লাগবে না। আর হচ্ছে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে ফেলছি, সব কিছু করে ফেলছি। এখন হচ্ছে গোসল করতে যাব। তো আজকে রায়না বাবা হচ্ছে বেশ কিছু কলা আনছে। আর হচ্ছে আমি সন্ধ্যার সময়, আমি তো রোজা, সন্ধ্যার সময় এটা করব, যে একটু চিয়া সিড ভিজায় রাখলাম। আর এখানে বেশ কিছু ডাব আনছে আজকে, আর যে কদিন রোজা আছে একটু ডাব খাবো, মানে ডাবটা খাইলে অনেক ভাল লাগে, অন্য কিছু তো আর খাই না, মানে মিষ্টি জাতীয় কোনো মানে জুস টুস বা শরবত খাই না, ডাবের পানিটা অনেক ভাল লাগে। আজকে যেন অনেকগুলো ডাব নিয়ে আসছে। তো এই আর কি। তো ঠিক আছে, এই যে বিকেল বিকাল না বসে কি বলি, এখন হচ্ছে আড়াইটা বাজে। যে দুপুরের ভিউ, তেমন একটা রোদ নাই। যে রায়না বাবা হচ্ছে আজকে শুক্রবার আর কি, নামাজ পড়ে চলে আসছে। আমি এখন গোসলে যাব, আমার টুকটাক কাজ শেষ।
আর রায়না বাবাকে দিছি ঘর মুছতে, আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিছি, আর রায়না বাবা হচ্ছে মপ দিয়ে নিচ্ছে। এই তো, তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। রায়হান স্কুল থেকে চলে আসছে, আয়েশা আর বাবার সাথে নামাজ পড়তে গেছিলো, এখন শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছে। রেস্ট নিয়ে কি করবা, স্পেলিং বি আছে, ওটা তাড়াতাড়ি পড়বা। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি গোসলে যাই।
তো এই তো অর্ডারের খাবারটা বেড়ে নিলাম। তো যেহেতু আপু বিকেল দিকে দিতে বলছে, তো দুপুর দিকে রান্না করে রাখছিলাম, আর হচ্ছে বিকেল দিকে আর কি দিয়েছি। আর রুটিটা তো আগের দিন বানায় রাখছি। আর যে বেড়ে নিলাম, মানে এটা রেজালাটা আপুর কাছে খুবই, আপু সবসময় নেয় রেজালা আপু। তারপর আমি প্রতিবারই আপুকে জিজ্ঞেস করি আপু টেস্ট কেমন আছে বা কেমন ছিল, ভালো হয়েছে কিনা। কারণ রান্না তো সবসময় একরকম হয় না, কোনো সময় হয়তো একটু বেশি ভালো হয়ে গেল, কোনো সময় ভালো হইলো, কিন্তু খারাপ হয় এমন না, খারাপ কখনোই হয় না আলহামদুলিল্লাহ। তারপরে জিজ্ঞেস করি মনের শান্তির জন্য যে সব কিছু ঠিক আছে কি না, টেস্ট টেস্ট। তো আপু সব সময় যে চিকেন রেজালা বা রোস্ট এগুলা নিবেই। আপু বললো যে হ্যাঁ খুবই মজা হয়েছে, খুবই পারফেক্ট ছিল টেস্ট। তো এই আর কি, যেহেতু আমি পরে এটা ভয়েস দিচ্ছি আগের ভিডিও, তো এই তো কিছুদিন আগের আর কি শুক্রবারের ভিডিও ছিল। তো ঠিক আছে আজকে।